মানুষ কখনো বাঁচতে পারে না নিজের মতো করে এই পৃথিবীতে। এ পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে অভিনয় করে। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি অভিনয় করে? না, করে না। পাখিরা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। মাছেরা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। গভীর অরণ্যের ভিতরে যে প্রজাপতিরা খেলা করে, তারা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। কিন্তু মানুষ মানুষ কখনো বাঁচতে পারে না অভিনয় ছাড়া। জন্ম থেকে মৃত্যু অবধি সুনিপুণ কৌশলে তাকে অভিনয় করে যেতে হয়। অভিনয় না করলে মানুষ তার জগৎ থেকে, তার বলয় থেকে ছিটকে পড়ে, বেঁচে থাকা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। তাই বেঁচে থাকার তাগিদে জীবনের প্রত্যেকটা পদে পদে তাকে অভিনয় করে যেতে হয়। মানুষ বুকের মধ্যে এক সমুদ্র কষ্ট নিয়েও নিজেকে সুখী দেখানোর অভিনয় করে, আবার অন্যের দুঃখে ভেতরে ভেতরে অনুভূতিহীন এবং আনন্দিত হয়েও নিজেকে দুঃখী দেখানোর অভিনয়ে মানুষ কিন্তু বেশ পটু। প্রেম শেষ হয়ে গেছে সেই কবেই, শুধু মায়ার বাঁধানো দুটো হৃদয় এখনও জড়িয়ে আছে, অথচ একজন আরেকজনের সাথে অবলীলায় প্রেমের অভিনয় করে যাচ্ছে। আবার কেউ কেউ প্রেমে পড়েও প্রেমে না পড়ার অভিনয় করে। প্রকৃতগতভাবে একজন পুরুষ কখনোই একই নারীতে কেন্দ্রীভূত থাকে না, তবু একজন পুরুষ তার জীবনসঙ্গীর সাথে সর্বদা আসক্ত থাকার অভিনয় করে যাচ্ছে। সমস্ত দাম্পত্য জীবন এক আসক্তহীন প্রেমহীন হৃদয় নিয়ে কাটিয়ে দেয়। তাহলে কি সব মানুষই সমান? না, সব মানুষ সমান নয়। শিশুদের অনাবিল, বুদ্ধিহীন, ভীতিহীন মন কখনো অভিনয় বোঝে না, তাই তারা অভিনয় করেও না। শিশু থেকে মানুষের বয়স, বুদ্ধি যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন তারা রপ্ত করতে থাকে অভিনয়, আর একটা সময়ে সে হয়ে ওঠে একজন তুখোড় অভিনেতা। মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে এমন কঠোরভাবে অভিনয় করে যাতে তার প্রকৃত স্বরূপটা সবাই চিনে ফেলতে না পারে। বলতে পারো মানুষ কেন অভিনয় করে? মানুষ তার অস্তিত্ব হারানোর ভীতি থেকে অভিনয় করে। সে জানে তার প্রকৃত স্বরূপটা যদি প্রকাশ করা হয় তাহলে তার সমাজ থেকে, তার বলয় থেকে সে ছিটকে পড়বে, মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়বে, একা হয়ে পড়বে।
আসলে মানুষ স্বাধীনভাবে আর শৃঙ্খল মুক্তভাবে জন্মগ্রহণ করে, কিন্তু জন্মানোর পর প্রত্যেকটা পদে পদে মানুষকে শৃঙ্খলিত হতে হয়। তাই অভিনয় করে মানুষ বোঝানোর চেষ্টা করে যে সে শৃঙ্খল মুক্ত। তাই আজীবন তাকে অভিনয় করে যেতে হয়। অনাদিকাল থেকে অভিনয় বেঁচে থাকার জন্য একমাত্র অস্ত্র হয়ে এসেছে। নিপুণ অভিনয়ের আড়ালে মানুষের লুকিয়ে থাকে আসল হাসি, কান্না, সুখ, দুঃখ, অনুভূতি, সব কিছু নিখুঁতভাবে।